ভাইরে, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারি না, towhid hridoy ক্রিকেটার হতে গেল কোন কারণে? আরে সে হবে সোলাইমান সুখনের মতো মোটিভেশনাল স্পিকার, সে হবে হুমায়ুন আহমেদের মতো রাইটার কিংবা কাফিন্দ্রনাথের মতো কবি, তা না পরিবারের চাপে হয়ে গেছে ক্রিকেটার। বলছিলাম কি প্রিয় ঢাবিয়ান তৌহিদ ভাইয়া, ফেসবুকের পোস্ট লেখালেখিতে যতটা সময় ব্যয় করো ততটা সময় ক্রিকেটের পেছনে ব্যয় করলে অন্তত টি টোয়েন্টি ম্যাচে বাইশ বলে সতেরো রান করা লাগতো না। চিন্তা করেন ভাই অবস্থাটা, যেখানে জেতার জন্য প্রয়োজন দুশো দুই রান, সেখানে আমাদের প্রিয় ঢাবিয়ান ভাইটি বাইশ বলে সতেরো রান করে। এমন চুল মার্কা পারফরমেন্সের পরেও ওনাকে কিছু বলা যাবে না, কারণ উনি একজন ঢাবিয়ান, কিছু বললেই শাহবাগে আন্দোলন হবে। তাছাড়া ওনার হ্যাডা ভরা হ্যাডাম, ওনাকে কিছু বললেই ওনার প্রিয় অভিভাবক ইমোশনাল ইকবাল খান সাংবাদিক সম্মেলন করেন। প্রিয় ইন্টারন্যাশনাল প্লেয়ার towhid hridoy জেতা ম্যাচে শেষ কবে যে পারফর্ম করেছিল সেটা আম জনতা ভুলে গেছে। শুধু আম জনতা না, উনি হয়তো নিজেও সেটা ভুলে গেছেন। দলে টিকে আছে শুধু তেল মারার উপরে। এর জায়গায় যদি ক্রিকেটের লর্ড শান্ত খেলতো তারপরও অন্তত বাইশ বলে পঁচিশ রান আসতো, মানে শান্ত যদি বাইশ বল পর্যন্ত টিকে থাকতো আর কি। অন্যদিকে আমাদের প্রিয় ফিনিশার শামীম হোসেনের কথা কি আর বলবো, গত বিপিএলে কয়েকটা ম্যাচ ভালো করেছিল বলে দলে জায়গা পেয়েছিল, কিন্তু দলে জায়গা পাওয়ার পর উনি যে খেলা দেখাচ্ছে সেটা দেখে bangladesh cricket প্রেমীদের চুলে বালে ফায়ার লেগে যাচ্ছে। তারপরও ওনাকে কিছু বলা যাবে না, কিছু বললেই দর্শকদের তেড়ে মারতে আসেন। যেখানে অন্য দেশগুলো টি টোয়েন্টিতে দুইশো প্লাস রান করার খিদাতে কাতর থাকেন, সেখানে আমাদের দেশের প্লেয়াররা একশো চল্লিশ রান করতে পারলেই তৃপ্তির ঢেকুর তোলেন। আমরা এখনও টি টোয়েন্টি ফরম্যাটে একশো চল্লিশ থেকে একশো ষাট রানের ভিতরেই আটকে আছি। তানজিদ তামিম বাদে বাংলাদেশের আর একটা প্লেয়ারদের মধ্যে দেখি না একটু অ্যাগ্রেসিভ হয়ে জেতার জন্য মেরে খেলতে। তারা মাঠে ক্রিকেট না, কুতকুত খেলতে নামে। বিপক্ষ দল যদি টি টোয়েন্টি ম্যাচে একশো আশি রানের ওপর টার্গেট দেয় তখনই তাদের কাপড় নষ্ট হয়ে যায়। মনে মনে তারা এটাই ধরে নেয় তারা নিশ্চিত হারবে, হারটা যেন সম্মানজনক হয়, তাই তারা ক্রিকেটের নামে কুতকুত খেলে। তোমাদেরকে হারতেও স্টাইল লাগে, মানে এমন শান্ত সুস্থ সুশীলভাবে হারার চেষ্টা খুব কম দলই করে। খেলার আগ্রাসন না থাকলে, জয়ের খিদে না থাকলে টি টোয়েন্টিতে কেউ জেতে না ভাই। ওরা কি সেটা ভুলে গেছে? অবশ্য তানজিদ তামিমের হাতে বাংলাদেশের বাকি ব্যাটসম্যানদের তুলনায় ভালো শট আছে, একটু দেখে শুনে খেললে ইনিংস বড় করা খুব কঠিন কিছু না তার জন্য। তানজিদ তামিমের দু হাজার আঠারো সালে আঠারো ইনিংসে মোট ছক্কা এগারোটি, দু হাজার পঁচিশে মাত্র চার ইনিংসে মোট ছক্কা এগারোটি। সমস্যাটা হলো তানজিদ তামিম বাউন্ডারির উপর বেশি নির্ভরশীল, ডট বলগুলো সিঙ্গেল রান নেওয়াতে কাজে লাগাতে পারে না। আরব আমিরাতে আঠারো বলে চল্লিশ রান করে, যার পুরোটাই আসে বাউন্ডারি থেকে, আর বাকি বারো বল ডট। অথচ এবি ডিভিলিয়ার্স থেকে শুরু করে বিরাট কোহলি, এম এস ধোনি তারা খুব কমই ডট বল খেলত।
এই খেলা দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ডক্টর ইউনূস কখন বুঝবে নির্বাচন দিলেই সব ঠিক হয়ে যাবে। বিএনপির পক্ষে ক্রিকেটারদের নীরব প্রতিবাদ, তাই দ্রুত নির্বাচন দেওয়া উচিত। মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে নাম দেওয়া হলো বউয়ের দোয়া ক্রিকেট টিম। এখন দেখছি বউয়ের দোয়াও কাজে লাগছে না। এখন কি নাম দেওয়া যায় আপনারাই ঠিক করেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাংলাদেশে ক্রিকেটের উন্নতি আর কোনোভাবেই সম্ভব না। দেশ উন্নত হতে হতে সিঙ্গাপুর হয়ে গেলেও ক্রিকেটের উন্নতি হবে না। দিন শেষে আমাদের শেষ ভরসা জিম্বাবুয়ে।